সুধী দর্শক, একটা বিষয় আপনাদের সঙ্গে একটু গল্প করতে চাই। এটা 2015-16-র দিকে মূলত কারিগরি বোর্ডে যারা আমরা 2000-এর কাছাকাছি সময় থেকে 2003 সালে যখন কারিগরি বোর্ড প্রশিক্ষণ প্রকল্প, বিশেষ করে কম্পিউটার প্রশিক্ষণ প্রকল্প হাতে নেয়, সেই সময় থেকে সারা দেশের বেশ কিছু প্রতিষ্ঠান প্রধান যারা আমরা কম্পিউটার প্রশিক্ষণ দিতাম, তাদের সাথে একটা মেলবন্ধন তৈরি হয়। আমাদেরই একটা সময় আলোচনা আসে যে আমরা যে 6 মাস মেয়াদে যে কোর্সটা করাই, এটা আরও আপগ্রেড করে আরও একটু উন্নত করে 1 বছরের কোনো কোর্স করা যায় কিনা। এ সময় আমাদের সাথে বিশেষ করে থাকতেন চট্টগ্রামের সিরাজি ভাই, খুলনার আব্দুল জব্বার, আমি নিত্যানন্দ সরকার, আমাদের রাজশাহীর একে আজাদ, পটুয়াখালীর লুৎফর রহমান, পাঁচবিবির জুয়েল ভাই, বগুড়ার জাহিদ, চুয়াডাঙ্গার কাঞ্চন ভাই, এরকম বেশ কিছু মানুষ আমরা দীর্ঘ সময় ধরে এই বিষয়টি আলাপচারিতার মধ্যে রেখেছিলাম এবং সব সময় কিন্তু আলোচনা আমাদের পজিটিভই থাকতো। আমাদের সাধারণত এই দেখা সাক্ষাৎ হতো এক হচ্ছে রেজিস্ট্রেশন নিতে যাওয়ার সময়, তখন একবার ম্যানুয়াল পদ্ধতি হতো, ডাটাবেস ব্যবহার হতো না, নিজেদেরই রেজিস্ট্রেশন কার্ডে সিল মেরে নিতে হতো। ফলে একটা লম্বা সময় আমাদের পরস্পরের সঙ্গে থাকবার সময় হতো। আরেকটা সময় হচ্ছে যে পরীক্ষা খাতা দেয়া কিংবা রেজাল্ট তৈরি হওয়া ইত্যাদির যে বিষয়গুলো, খাতা মূল্যায়ন, এই বিষয়গুলো তখন শুরুতে যখন মূল্যায়নের বিষয়টি আসে তখন কিন্তু বোর্ডে বসেই মূল্যায়ন করার বিষয়টি সে আসতো। ফলে একটা লম্বা সময় আমরা পাশাপাশি থাকবার সুযোগ পেতাম। আমাদের সেই আলাপচারিতার সঙ্গে যোগ হয়ে যায় বগুড়ার আব্দুল মান্নান স্যারের কথা আপনারা নিশ্চয়ই বোধহয় জানেন, খুবই তিনি এখন আমাদের মাঝে নেই। এই মানুষটি প্রশিক্ষণকে একটি উন্নত স্তরে নিয়ে যাওয়া এবং বাংলাদেশকে আন্তর্জাতিক মানের জায়গায় নিয়ে যাওয়ার জন্য তার একটা নিরলস শ্রম ছিল। তার প্রস্তাবে মূলত এই অ্যাডভান্স সার্টিফিকেট কোর্সটা বোর্ডে সংযোজিত করবার জন্যে একটা সিদ্ধান্ত গৃহীত হতে হয়। আমরা সেই মিটিংগুলোতে প্রতিনিয়ত আমরা থাকতাম। আমাদের কোনো না কোনো প্রতিনিধি আনুষ্ঠানিকভাবে সেই নীতি নির্ধারণী বৈঠকে থাকতেন, আমরাও সাথে থাকতাম। এই বৈঠকগুলোতে আমি একাধিকবার সরাসরি এই সিলেবাস প্রণয়ন কিংবা নীতিমালা প্রণয়ন ইত্যাদির মিটিংয়ে প্রতিনিধি হিসাবে আমি সেখানে কিন্তু থেকেছি। যাই হোক, এটা 17 সালে এসে মূলত এই কোর্সটি পরিচালনার সিদ্ধান্ত পাকাপাকি হয়ে যায় এবং আমরা সারা দেশে থেকে বেশ কিছু প্রতিষ্ঠান প্রধান আমরা এই সুযোগটা গ্রহণ করতে চেষ্টা করি। সে সময় একটি সংগঠন ছিল বিটিটিআরএ। আমি সেই বিটিটিআরের সাতক্ষীরা জেলার প্রধানের দায়িত্ব পালন করতাম এবং সাতক্ষীরার যতগুলো প্রতিষ্ঠান আছে তাদের সঙ্গে মোটামুটি একটা ভালো সম্পর্ক বা তথা সখ্যতা থাকতো। এই যখন এই যে অ্যাপ্লিকেশন করবার সময় এসেছে, এই কোর্সটি সারা বাংলাদেশে তখনও পরিচিত হয়ে উঠিনি, যা প্রস্তাবিত রয়েছে। আমি সাতক্ষীরাতে আমাদের সহযোগী প্রতিষ্ঠান প্রধানদের নিয়েও আমি সাতক্ষীরাতে একটা মিটিং করে তাদেরকে জানিয়েছিলাম যে ধরনের একটি এক বছর মেয়াদী কোর্স আসতে যাচ্ছে, যে কোর্সের শেষে একজন সফল প্রশিক্ষণার্থী সে শিক্ষকতা সহ অন্য কোনো বড় জবে যাওয়ার সুযোগটা পাবে। যাই হোক, আবেদন সারা দেশেতে খুব বেশি আসেনি। আমাদের সাতক্ষীরার যে কয়জন সেই মিটিংয়ে উপস্থিত ছিলেন তার মধ্যে সুন্দরবন কম্পিউটারের মালিক আব্দুল মোতালেব, তিনি অ্যাপ্লিকেশন করেছিলেন। আর নতুনভাবে প্রতিষ্ঠান হিসাবে অ্যাপ্লিকেশন আরও দুজন করেছিল, সেটি হচ্ছে আজকের ক্রিয়েটিভের পরিচালক ফিরোজ আহমেদ, এরা অ্যাপ্লিকেশন করে। ফিরোজ আহমেদের আরেকটি বন্ধু, সে ইউনিভার্সাল কম্পিউটার, সেও অ্যাপ্লিকেশন করে। তো সে যাই হোক, সারা বাংলাদেশে এরকম প্রতিষ্ঠান যাদের ফাইন আর্টস আছে এরকম প্রতিষ্ঠান অনুমোদন হয় সব মিলে 31টা, 64টি জেলায় 31টা প্রতিষ্ঠান অনুমোদন। কিন্তু এই সময় আমরা কিন্তু ঠিকঠাক শিক্ষার্থী পাচ্ছিলাম না যে ভবিষ্যৎটা তখনও পর্যন্ত সুনির্দিষ্ট হয়নি। ফলে আমাদের ভেতরে এক ধরনের আকুতি যেমন ছিল, কোর্সটাকে গ্রহণযোগ্য করবার জন্য চেষ্টাও ছিল। আমরা বিভিন্ন অফিসিয়াল দরবারগুলোতে, অধিদপ্তর, মন্ত্রণালয়, সব জায়গাতে ছোটাছুটি করতে থাকি। এ সময় 2021 সালে মূলত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক যে নীতিমালা, এমপিও নীতিমালা বলে যাকে বলা হয়, এমপিও নীতিমালা 2021 সামনে চলে আসে। এই 21 নীতিমালাতে সারা দেশের সমস্ত মাধ্যমিক এবং নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের জন্য চারুকলার সহকারী শিক্ষকের পদ সৃষ্টি করা হয় এবং আবেদন করার ন্যূনতম যোগ্যতা বলা হয় যে স্নাতকের সাথে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের এক বছর মেয়াদী অ্যাডভান্স সার্টিফিকেট কোর্স ইন চারুকলার এই সনদপত্রটি তাদের থাকতে হবে এবং একই সাথে কম্পিউটার টেকনোলজির শিক্ষক হিসাবেও যারা এর আগের এমপিও নীতিমালাতে কেবলমাত্র বিএসসি ইঞ্জিনিয়াররাই অ্যাপ্লাই করতে পারত, সেটা পরিবর্তন আসে এবং স্নাতকের সাথে 1 বছর মেয়াদি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের কম্পিউটার টেকনোলজিতে প্রশিক্ষণ থাকলে তারাও আবেদন করতে পারবে। এই বিষয়টি সংযোজিত হওয়ার পরে মূলত এই অ্যাডভান্স সার্টিফিকেট কোর্সটি আলোর মুখ দেখে বলতে হবে এবং সারা দেশে মানুষের কাছে একটা গ্রহণযোগ্য হয়ে ওঠে। এবং সে কারণেই 24 সালের যে শিক্ষার্থীরা ভর্তি এবং পরীক্ষায় অংশগ্রহণ করেছে সেটা স্মরণকালের সবচেয়ে বেশি সংখ্যক শিক্ষার্থী এখানে কিন্তু ভর্তি হয়েছিল। কিছুদিন আগে তাদের পরীক্ষা হয়েছে, প্রায় 4,500 পরীক্ষার্থী সেখানে অংশগ্রহণ করেছে এবং আমাদের বিশ্বাস এর সিংহভাগ শিক্ষার্থী সফল হবে এবং আগামী দিনে এনটিআরসি এর যে শিক্ষক নিয়োগের পরীক্ষা হবে সেই পরীক্ষায় তারা সকলেই অংশগ্রহণ করতে পারবে। সকল প্রশিক্ষণার্থী যারা চারুকলায় কিংবা কম্পিউটার টেকনোলজিতে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অ্যাডভান্স কম্পিউটার কিংবা ফাইন আর্টস টেকনোলজির কোর্স সম্পন্ন করেছেন, তারা সবাই শিক্ষকতা পেশায় আসুন এবং জাতি গঠনে ভূমিকা রাখবেন এই প্রত্যাশা রেখে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই আলাপচারিতা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই।